নমস্কার, খবরের শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। বীরভূমের 6 জনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ, শুক্রবার শুনানি হাইকোর্টে। এদিকে জয়ন্তকে কেউ ভয় পাচ্ছে না, আড়িয়াদহে যুবককে বেধড়ক মারধর করা হলো। নিউ আলিপুরে তোলার টাকা না পেয়ে 30 থেকে 35টি ট্রাক ভাঙচুর করেছেন পুলিশ, সাসপেন্ড 4 জন সাব ইন্সপেক্টর। মদ্যপান করে মহিলা তৃণমূল নেত্রীর অশ্লীলতা, গ্রেপ্তার ভিলেজ পুলিশ সহ আরও 3 জন। নবান্নে হাজির প্রায় 99% কর্মী, সর্বাত্মক প্রভাব কলকাতা বিশ্ববিদ্যালয়ে।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
খবর শুরুতেই চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। অনুপ্রবেশকারী সন্দেহে বীরভূমের 6 জন বাসিন্দাকে দিল্লি থেকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এই নিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ওই 6 জনের প্রতিবেশীরা। আগামী শুক্রবার মামলার শুনানি হবে। যারা মামলা দায়ের করেছেন তাদেরই একজন আমির খান। তিনি জানান, দিল্লিতে বাংলা বলায় সেখানকার পুলিশ ওই 6 জনকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। ওই 6 জন বাংলাদেশি নয়, তারা দীর্ঘদিন ধরেই বীরভূমের পাইকর গ্রামের বাসিন্দা, অথচ তাদের বাংলাদেশি বলে সেই দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই তাদের বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে আনা হোক। মামলাকারীদের সূত্র থেকে জানা গিয়েছে যে 6 জনকে পাঠানো হয়েছে তারা দুইটি পরিবারের সদস্য। তারা বংশ পরস্পরায় বীরভূমের পাইকর গ্রামের বাসিন্দা। তাদের নাম সোনালী খাতুন, দানিশ শেখ, সাবির শেখ, শিউটি বিবি, কুরবান শেখ, ইমাম দেওয়ান। দিল্লিতে শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন তারা। ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলা কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ আমির খানের। মামলাকারীদের মধ্যে আরও একজন সৈয়ব আলী। তিনি জানিয়েছেন, দিল্লির পুলিশ ওই 6 জনকে ধরে নিয়ে যায়। তারা দিল্লি পুলিশকে সমস্ত নথি দেখান, তারপরেও তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। গত 25শে জুন তাদের আটক করা হয়। 3-4 দিন আগে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলেই জানা যায়। তবে বাংলাদেশের কোথায় পাঠানো হয়েছে তা জানতে পারেননি। ঠিক এক বছর আগে আড়িয়াদহ কাণ্ডে খবরের শিরোনামে উঠেছিল জয়ন্ত সিং। এখন সে জেলবন্দি। তবে তৃণমূলের ঘনিষ্ঠ জয়ন্তর অনুপস্থিতিতে এবার আড়িয়াদহের সন্ত্রাসের অভিযোগ উঠল তারই ভাইয়ের বিরুদ্ধে। জয়ন্ত না থাকলেও তার গ্যাংয়ের ত্রাস চলছেই। সাইকেলে ধাক্কা লাগার আছিলায় যুবককে বাঁশ দিয়ে বেধড়ক মারধর করল জয়ন্তেরই ভাই শুভম সিং এবং তার দলবল। শুধু তাই নয়, ইট দিয়ে মেরে যুবকের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার পরে রক্তাক্ত অবস্থায় প্রায় 15 মিনিট রাস্তায় পড়েছিলেন তিনি।
তিনি এক এলাকারই বাসিন্দা। এই নিয়ে ব্যারাকপুরের পুলিশ কমিশনারেট ডিসিপি, যার নাম অনুপম সিং, তিনি বলেছেন ঘটনার তদন্ত শুরু হয়েছে। এর নেপথ্যে কী কারণ তা খতিয়ে দেখছেন পুলিশ। ঘটনার পর থেকে অভিযুক্তরা সকলেই পালাতক, তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। আশা করা যায় দ্রুত তাদের গ্রেপ্তার করা সম্ভব হবে। পরে জিতের বন্ধুরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসার পর আতঙ্কে নিজেকে গৃহবন্দী করে রেখেছেন জিৎ। তার পরিবারের সদস্যরা দীর্ঘক্ষণেই থানায় যায় এবং তাদের নামে একটি ডায়েরি দায়ের করে। রাস্তায় দাঁড় করানো সারিবদ্ধভাবে 30 থেকে 35টি ট্রাক, সব কটি কাচ ভাঙা, পাশাপাশি ট্রাকগুলি চাকার হাওয়া খোলা। এই দৃশ্য দেখা গিয়েছে বুধবার নিউ আলিপুরে। অভিযোগ, তোলার টাকা না পেয়ে পুলিশই ট্রাকগুলিকে ভাঙচুর করেছে। আর এই অভিযোগ পাওয়ার পরেই চারজন সাব ইন্সপেক্টর সাসপেন্ড করল কলকাতা পুলিশ। এই বিষয়ে কলকাতা পুলিশের ডিসি সাউথ প্রিয়ব্রত রায় তিনি জানিয়েছেন, এই ঘটনায় আমরা অভ্যন্তরীণভাবে তদন্ত করে প্রাথমিকভাবে চারজন সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করেছি। তাদের নাম বলতে চাই না, তদন্ত চলছে। এই ঘটনায় আর কার ভূমিকা ছিল সেই বিষয়গুলিও আমরা ভালোভাবে খতিয়ে দেখছি। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার রাতে এই ঘটনাটি ঘটে থাকে। এরপরে বুধবার সকালে ট্রাক চালকদের নজরে আসে বিষয়টি। তখন নিউ আলিপুরের ট্রাক ইউনিয়নের সদস্যরা রাস্তায় ট্রাক রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ এসে তাদের বিক্ষোভ তুলে নিতে বলেন এবং তদন্তের আশ্বাস দেয় বলে জানা গিয়েছে। তারপরে ট্রাক চালকরা বিক্ষোভ তুলে নেন। তবে আচমকায় এমন ঘটনা কেন ঘটল তা জানার জন্য পুলিশরা অতি আগ্রহী এবং তদন্তের দাবি করেছে তারা। তাদের দাবি, দীর্ঘ 40 বছর ধরে ওই এলাকায় তাদের একাধিক গাড়ি রয়েছে। এই নিয়ে পুলিশের কোনো রকম অসুবিধা থাকলে আগে জানাতে পারত, তাহলে সেখান থেকে ট্রাক সরিয়ে অন্য জায়গায় রাখা হতো। কিন্তু ট্রাকগুলি ভাঙার প্রয়োজন হলো কেন, প্রশ্ন তুলেছে তারা। আর এই প্রশ্ন তুলতেই ট্রাক চালক নিউ আলিপুরের থানায় গিয়ে দ্বারস্থ হয়। যদিও পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে এই ঘটনা তদন্ত নিশ্চয়ই করা হবে এবং অতি শীঘ্রই করা হবে। তৃণমূল কংগ্রেসের একটি মহিলা নেত্রীকে অশ্লীলতা হানির অভিযোগ ওঠে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ভিলেজ পুলিশ সহ তিনজনকে। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার এলাকায়। ধৃত ভিলেজ পুলিশের নাম অমিত পাল। তিনি চাপড়া থানাতেই কর্মরত। জানা গিয়েছে, ঘটনার সূত্রপাত গত 4 জুলাই। স্থানীয় এক মহিলা তৃণমূল নেত্রীর রাস্তা দিয়ে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় ওই এলাকাতেই মদ্যপানের আসর বসেছিল ভিলেজ পুলিশ অমিত এবং তার পালসহ আরও কয়েকজন। ওই সময় তৃণমূল নেত্রীকে অমিতের হাত ধরে টানাটানি করেন এবং অশ্লীলতা করার চেষ্টা করেন বলে অভিযোগ। তৃণমূল নেত্রীর দাবি, এই পরিস্থিতিতে সেখান থেকে কোনো রকমে পালিয়ে বাড়িতে চলে যান তিনি। সেখানেই শেষ নয়, অভিযোগ, এরপরে মহিলার পিছু ধাওয়া করেছেন ভিলেজ পুলিশ অমিত পাল।
মহিলার বাড়িতে গিয়ে তার দরজায় ধাক্কাধাক্কি, লাথি মারেন তিনি। অভিযোগ, তিনি ঘর থেকে বাইরে বের করার চেষ্টা করেছেন তৃণমূল নেত্রীকে। পুলিশ সূত্রে খবর, অমিত তার বাড়িতে এসে জবরদস্তি করায় ওই মহিলা চাপড়া থানায় খবর দেন এবং ঘটনাস্থলে আসে চাপড়া থানার পুলিশ। কিন্তু পুলিশ ঘটনাস্থলে আসার আগে অমিত এবং তার দলবল সেখান থেকে পালিয়ে যায়। আর তারপরে ওই মহিলা চাপড়া থানার এলাকায় ভিলেজ পুলিশ অমিত পালের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। তৃণমূল নেত্রী তথা ওই মহিলার অভিযোগ ভিত্তিতে চাপড়া থানার পুলিশ মঙ্গলবার রাতে অমিত পাল সহ আরও তিনজনকে গ্রেপ্তার করেছেন। বুধবার ধৃত মূল অভিযুক্ত অমিত পাল এবং আরও তিনজনকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। একই সঙ্গে গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন চাপড়া থানার পুলিশ। শ্রমকোডের বিরোধিতা সহ আরও কয়েকটি দাবিকে সামনে রেখে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলির ডাকে সারা ভারত জুড়ে পালিত হচ্ছে বন্ধ। শ্রম আইনের বদলে চারটি শ্রম কোড প্রণয়ন করেছেন কেন্দ্রীয় সরকার। শ্রমিক সংগঠনের অভিযোগ, দ্রুত এই সমস্ত শ্রমিক বিরোধী লেবার কোডগুলো লাগু করার চেষ্টা করছে সরকার। এই কোডগুলো হলে শ্রমিকদের কাজের সময় বৃদ্ধি পাবে, ট্রেড ইউনিয়নের অধিকার খর্ব হবে। এ প্রসঙ্গে আইসিসিটিইউ এর পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বাসুদেব বসু বলেছেন, বিজেপি সরকারের নীতি শ্রমিক স্বার্থ বিরোধী। সেই সমস্ত দাবিকে সামনে রেখে 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি সাম্প্রদায়িকতা থেকে শুরু করে যুদ্ধ নগণ্যতারও বিরোধিতা করেছি আমরা। বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট সর্বাত্মক প্রভাব পড়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজ স্ট্রিট ক্যাম্পাসে ধর্মঘটের সর্বাত্মক প্রভাব পড়ল। সকাল থেকেই ক্লাস হয়নি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ থেকে শুরু করে প্রশাসনিক অফিসগুলিতেও কাজ চলছে না। করিডোর থেকে শুরু করে ক্যান্টিন সকল কিছুই খালি। প্রেসিডেন্সির বিক্ষোভ। সাধারণ ধর্মঘট আজ এসে পড়ল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে। ধর্মঘটের অংশ নেওয়া কমরেডদের ওপর পুলিশ আক্রমণ এবং গ্রেপ্তারের প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ে এসএফআই ইউনিটের পক্ষ থেকে কলেজ স্ট্রিট অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বন্ধের দিন কর্মমুখর নবান্ন। বন্ধের কোনো প্রভাবই পড়ল না রাজ্যের প্রধান সচিবালয়ে। আগে থেকেই রাজ্য সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে হাজিরা বিষয়টি নিশ্চিত করা হয়েছিল। বলা হয়েছিল, ধর্মঘট থাকলেও এই দিন কেউ ছুটি নিতে পারবে না। এরপরেও যদি ধর্মঘটের সমর্থনে কেউ অনুপস্থিত থাকে, তাকে কারণ দর্শনের নোটিশ ধরানো হবে। এখানে শেষ নয়, যদি নির্দেশিকা অমান্য করে কেউ গैরহাজিরি করতে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। দিন শেষে দেখা গেল, নবান্নে থাকা অধিকাংশ দপ্তরে প্রায় 99% কর্মী হাজির ছিলেন।